আসসালামু আলাইকুম। আমি যে কাজটি করি দোকানে, সে কাজটি আমি করতেছি বর্তমানে, আপনারা দেখুন। ছবির কাজ চলতেছে, মানে ছবি প্রিন্ট করার পরে কাস্টমারকে সাইজ করে ছবিটি ডেলিভারি করে দিচ্ছি, দেখুন আপনারা। তো আমার দোকানের কাজ হলো স্টুডিও এবং পাশাপাশি মোবাইল সার্ভিসিং, ফটোকপি। ছবির কাজ হয়ে গেছে। এক কাকা ফটোকপি করতে আসছিল, তো তার ফটোকপি করব এখন। কাগজ কেটে নিলাম। আমাকে দিতে বলেছিল চার কপি, এক একটা আইডি কার্ড থেকে চার কপি ফটোকপি দিতে বলেছিল। আমি চার কপি সিলেক্ট করে স্ক্যান করে প্রিন্ট করব। দেখুন আপনারা, এই যে প্রিন্ট হচ্ছে। তো আমি ফেসবুকে কাজ করি, দোকানের পাশাপাশি দোকানের কাজে ব্যস্ত থাকি বেশিরভাগই। তারপরে আমি কিন্তু সবসময় আপনাদের মাঝে থাকার চেষ্টা করি। কাজের ফাঁকে আমি এগুলো করি, মানে এগুলো বলতে আপনাদের ভালোবাসা দিয়ে থাকি। আমি কিন্তু সবার সাথে যুক্ত থাকতে চাই, সবাইকে ভালোবাসা দিতে চাই। তো যতক্ষণ কাজ থাকে ততক্ষণ তো কাজ করি, কাজ করার শেষে কিন্তু আমি মোবাইলটি নিয়ে পড়ে থাকি। তো আমার সাথে আপনারা যদি যুক্ত হন, আমাকে যদি আপনারা ভালোবাসা দেন, তাহলে কিন্তু আশা করি ভালোবাসা পেয়ে পাবেন অবশ্যই। আমি একটি ছবি তুলেছিলাম, ছবি তোলার পরে ছবিটাকে ফ্রেশ করলাম, ফ্রেশ করে ব্যাকগ্রাউন্ডটা ডিলিট করে পেজের কাজ করতেছি। দেখুন আপনারা, ছবি চার কপি ছবি নেবে কাকা, তো চার কপি আমি প্রিন্ট করব এখন ছবি। দেখুন আপনারা, প্রিন্টার অফ ছিল, সেটাকে অন করলাম। একটা পেপার নিলাম, পেপার নিয়ে আমি প্রিন্টারে দেব, দেওয়ার পরে ছবিটা প্রিন্ট হবে, আপনারা দেখতে থাকুন। প্রিন্ট দিয়ে দিলাম, প্রিন্ট হচ্ছে। দেখুন কাগজের উপরে ছবিটা মেশিনের সাহায্যে, আমার প্রিন্টারের সাহায্যে ছবিটা পেপারের উপরে বসাইতেছে। দেখুন খুব সুন্দর করে, যতদূর সম্ভব। আমার দোকানে কাস্টমার আসলে আমি চাই যে আমার দোকানে কাস্টমার আরেকবার আসুক, এভাবে আমি কাজ করার চেষ্টা করি। আপনাদের কাজ যে যাই করেন, সবাই চেষ্টা করবেন কাজের মান ভালো করার, তাহলেই আপনাদের কোনো টেনশন থাকবে না। কাস্টমার যাতে খুশি থাকে সেইভাবে আপনারা কাজ করবেন, এটাই হচ্ছে ব্যবসার মূলনীতি। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
Okay, complete. হুম।